যশস্বীর জন্য কি বিশ্বকাপ থেকে বাদ পড়বেন শুভমান? জোর জল্পনা ভারতীয় ক্রিকেটে। আফগানিস্তানের বিরুদ্ধে দ্বিতীয় টি-20তে দুর্দান্ত জিতেছে ভারত। 16 ওভারের মাথায় জয়ের জন্য প্রয়োজনীয় রান তুলে নেয় টিম ইন্ডিয়া। শেষ পর্যন্ত টিকে থাকেন শিবম দুবে। তবে তাকে এই প্ল্যাটফর্ম তৈরি করে দিয়েছেন যশস্বী জয়সওয়াল। দুই ব্যাটার এদিন হাফ সেঞ্চুরি করেন। শিবম দুবে এই নিয়ে পরপর দুটো ম্যাচে হাফ সেঞ্চুরি করলেন ও শেষ পর্যন্ত থেকে দলকে জেতালেন। এই ইনিংসের ফলে এবার বিশ্বকাপে তাঁদের জায়গা পাকা হলো বলে মনে করছেন অনেকে। এই তালিকায় বেশি করে উঠে আসছে যশস্বী জয়সওয়ালের নাম, কারণ শুভমান গিলকে বসিয়ে আজ তাকে খেলানো হয়েছিল। আর তরুণদের মধ্যে টিম ইন্ডিয়ায় সবার আগে যার নাম আসেন তিনি হলেন শুভমান গিল। তাকে বসিয়ে এই ম্যাচে যশস্বীকে খেলানোয় রোহিত শর্মাকে নিন্দা করেছেন অনেকে, কিন্তু তাকে খেলানোয় যে রোহিত শর্মার ভুল সিদ্ধান্ত ছিল না সেটা দেখিয়ে দিয়েছেন যশস্বী। এদিন রোহিতের সঙ্গে ওপেন করতে নামেন তিনি। এক ম্যাচ চোটের জন্য বাইরে থাকার পর তিনি নামেন আর নেমেই দেখেন রোহিত 0 রানে আউট হলেন। তবে ক্যাপ্টেন ব্যর্থ হলেও তিনি ঘাবড়ে যাননি, তিনি টিকে থাকেন ও দলকে টানেন। বিরাটের সঙ্গে জুটি বাঁধার চেষ্টা করলেও সেটা হয়নি। এরপর আসরে নামেন শিবম দুবে। তিনি এখন স্বপ্নের ফর্মে আছেন। তিনি নেমেই যশস্বীর সঙ্গে জুটি করেন 92 রানের। এরপর আর দলকে ফিরিয়ে তাকাতে হয়নি। এদিন যশস্বী করেন 34 বলে 68 রান, আর ইনিংস ছিল 5টা 4 ও 6টা 6-এর। করিম জানাতের বলে গুরবাজ হাতে ক্যাচ দিয়ে তিনি আউট হন। তিনি যখন আউট হন তখন ভারতের রান 154, অর্থাৎ দলকে জেতানোর জন্য 20 রান আগে শেষ হয় তার ইনিংস। তিনি যা করার তা করে দিয়ে আউট হন। Bureau report, UJ news.